এবং এই কি ফ্রেমে এসে আমরা এই ফুল বডিটাকে ধরবো এবং এই হাতটিকেও আমরা এখানে ধরবো। সব কোমরের উপরের অংশটাকে আমরা দুই ধাপ উপরের দিকে উঠিয়ে দেব। এখানে এই প্যান্টটাও এখানে সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা দুইটা উপরের দিকে উঠিয়ে দিলাম এবং প্রথম থেকে এটা যেহেতু এই পাটা পিছনের দিকে যাবে, তাই এই পাটাকে আমরা পিছনের দিকে নেওয়ার সময় আমরা এই পাটাকে একটু সোজা করে দেব। এই প্রথম ফ্রেম থেকে যখন দ্বিতীয় ফ্রেমে যাওয়া শুরু করবে তখন এই যে একটু উপরের দিকে উঠে যাবে এবং এই পাটাকে আমরা পুরোপুরি সোজা করে দেব। প্রথমে এরকম, তারপরে হচ্ছে এরকম। এবং এই হাতটাকে আমরা ধরবো, এই পজিশনটাকে এখানে নিয়ে যাব এবং এই হাত দুটোকে কাছাকাছি নিয়ে আসবো এবং এই হাতটাকেও এখানে ধরবো, এটাকে একটু বার করে দেব, কারণ এই হাতটা পিছনের দিকে যাবে আর এই হাতটা সামনের দিকে আসবে সেজন্যে। এবং এই পাটাকে আমরা আরেকটু উপরের দিকে উঠে দেব, এটাকে একটু ছোট করে দেব এবং এই নিচেরটাকে ধরবো, এটাকে আরেকটু উপরের দিকে উঠে দেব এবং এটাকে আরেকটু বাঁকা করে দেব। প্রায় আমাদের প্রথম একটা পা ফালানোর যে স্টাইলটা আছে সেটা আমাদের এখানে হয়ে গেছে। এখন আমরা সেকেন্ড পাটাকে এই ত্রিশ ফ্রেমে কিছু কাজ করব। এখন আমরা ত্রিশ ফ্রেমে একটি কি ফ্রেম নিয়ে নিব। এখন আমরা দশ ফ্রেমে যা যা করলাম তার তার বিপরীত কাজটা করব হচ্ছে আমরা ত্রিশ ফ্রেমে। প্রথমে আমরা এগুলোকে ধরব, ধরে দুইবার উপরের দিকে উঠিয়ে দিব এবং এই হাতটাকে আমরা একটু সরিয়ে দিব। অ্যাঙ্কর পয়েন্টটাকে আমাদের পজিশন মতো সেট করে নিতে হবে অ্যানিমেশন করার আগে। এই হাতটাকে একটু কাছে নিয়ে আসব এবং দশ ফ্রেমে যা করেছিলাম তার বিপরীত পজিশন এখানে রাখতে হবে। এই জন্য এই পাটাকে আমরা একদম স্ট্রং সোজা করে দেব এবং এই পাটাকে আমরা একটু ছোট করে দেব। ছোট করে দিয়ে এটা আরেকটু এইদিকে বাঁকা করে দেব এবং এটাকে আমরা একটু উপরের দিকে উঠে এটার সাথে মিলিয়ে দেব। এখন যদি আমরা এটাকে একটা ক্লাসিক টুইন দিই তাহলে এটার অ্যানিমেশনটা কেমন হয়েছে আমরা দেখতে পারবো।
এখন যদি আমরা প্লে করি তাহলে দেখতে পাচ্ছি এই পাটা এই পজিশনে একটু বেশি বাঁকা হয়ে গেছে, এটাকে আমরা একটু বাঁকাটা একটু কমিয়ে দেব আর এটাকে আমরা একটু এদিকে বাঁকা করে দেব। এখন অ্যানিমেশনটা মোটামুটি হাঁটার যে স্টাইলটি আছে সেই স্টাইলটি এখানে চলে আসছে। এখানে নিখুঁতভাবে কাজ করার জন্য একটু এলোমেলো হলে এগুলোকে পরে ঠিক করে নিতে হবে। এখন এই অ্যানিমেশনটাকে রিয়েলিস্টিক মনে হচ্ছে। এখন আমরা শুধু একবার হাঁটার স্টাইলটা তৈরি করলাম। এটাকে যদি আপনি বড় করতে চান তাহলে এই কি ফ্রেমগুলো এবং ফ্রেম সবগুলোকে ধরবেন এবং অল্ট প্রেস করে এটাকে এখান থেকে এই কি ফ্রেম এনে প্রথম কি ফ্রেমটা আর শেষের কি ফ্রেমটা যেহেতু একই, তাই আমরা এই কি ফ্রেমের উপরে এনে ছেড়ে দেবো এখানে। এবং নিচের এই লাইনটাকে আপনি চাইলে এখন রিমুভ করে দিতে পারেন। আর এখন যদি আমরা প্লে দিই পুরোটা ধরে তাহলে দেখতে পারবো অ্যানিমেশনটা খুব সুন্দর হচ্ছে। এবং পিছনে যখন আপনি ব্যাকগ্রাউন্ড ব্যবহার করবেন তখন আপনার এই হাঁটার যে সাইকেলটা আছে এটা আরো সুন্দর লাগবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং পরবর্তী টিউটোরিয়ালে আমরা দেখাবো সাইড ওয়ার্ক সাইকেল। এটা শুধু সামনাসামনি হাঁটার স্টাইলটা আমি দেখিয়েছি এবং পরবর্তী টিউটোরিয়ালে কিভাবে অ্যাঙ্গেলে থ্রি ফোর অ্যাঙ্গেলে কিভাবে ক্যারেক্টারকে হাঁটাবেন সেটা আমি আপনাদেরকে পরবর্তী টিউটোরিয়ালে দেখিয়ে দিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে কিংবা পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান সেটি আপনারা কমেন্ট সেকশনে বলতে পারেন, তাহলে আমি পরবর্তী টিউটোরিয়ালটি আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে তৈরি করতে পারবো। আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবো, তাহলে এখানে এটি চলে আসবে। এবং আগের পেজটাকে আমরা এখান থেকে ডিলিট করে দিয়েছি। এখন এই ক্যারেক্টারটিকে ওয়ার্ক সাইকেল করানোর জন্য আমার যা যা করার প্রয়োজন আমি এখানে সবকিছু করে নিয়েছি। এটা হচ্ছে আমাদের যে ক্যারেক্টার সেটা হচ্ছে এখানে আমরা লিখে দিই ক্যারেক্টার। এখন আমরা এটাকে অ্যানিমেশন করার আগে আমরা এই পঞ্চাশ ফ্রেম পর্যন্ত এই মেন যে লেয়ারটি আছে সেটাকে পঞ্চাশ ফ্রেম পর্যন্ত করে নিলাম এবং আমরা এই ফুল ক্যারেক্টারটির উপরে ডাবল ক্লিক করব। ক্যারেক্টার কিভাবে এইভাবে সাজাতে হয় সেটার উপর আমার অলরেডি টিউটোরিয়াল পাবলিশ করা আছে, আপনারা সেটা দেখলেই বেসিক বিষয়গুলো বুঝতে পারবেন। আমি এই ভিডিওতে কোনো বেসিক জিনিস দেখাবো না। ভিডিও ডেসক্রিপশনে আমি ফুল প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন। এখন এইখানে আমরা অ্যানিমেশন করব। আমরা প্রত্যেকটাকে অ্যানিমেশন করার আগে ক্রিয়েট পয়েন্টগুলোকে সেট করে নিয়েছি। এখন আমরা ওয়ার্ক সাইকেল শুরু করব। সেটা করার জন্য আমরা প্রথমে নিচে একটি লাইন টেনে নেব। এর জন্য নিউ একটি লেয়ার তৈরি করে নিচ্ছি আমি। এইখানে এই লেয়ারটির নাম দিয়ে দিচ্ছি লাইন, এবং নিচে দুইটা লাইন টেনে নেব। শিফট প্রেস করে লাইন টেনে নেব, তাহলে লাইনটা সোজাসুজি হবে। এবং এইখান থেকে আরেকটা লাইন টেনে নেব, দুইটা লাইন টেনে নেব এবং এই লেয়ারটিকে আমরা লক করে দেব, তাহলে আর এই লেয়ারটি নড়াচড়া করবে না এবং এই লেয়ারটি সিলেক্টও হবে না। এখন আমরা ওয়ার্ক সাইকেল করার জন্য আমরা সর্বপ্রথম চল্লিশ ফ্রেম পর্যন্ত কি ফ্রেম নিয়ে নিব, ফ্রেম নিয়ে নিব। কি ফ্রেম আমরা পরে নেব, আপাতত আমরা এখানে ফ্রেম নিয়ে নিচ্ছি। এখন আমরা এই ক্যারেক্টারটির প্রথম ফ্রেমের যে পজিশনটা থাকবে সেই পজিশনটা আমরা এখান থেকে সেট করে নেব। এটা সেট করার জন্য আমরা প্রথমে এই পার তিনটা সেকশনে সিলেক্ট করব এবং কন্ট্রোল অল্টার এস প্রেস করে আমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট স্কেল দেওয়া আছে, আমরা এখান থেকে নাইনটি পার্সেন্ট করে দেবো, এখানে করে দেবো নব্বই এবং ওকে। তাহলে এই পাটা একটু ছোট হয়ে যাবে এবং ছোট হয়ে যাওয়ার পরে এই পাটাকে আমরা একটু অ্যানিমেশন করে দেব এইভাবে এদিকে, এবং এই পাটাকে আমরা এটার বরাবর নিয়ে যাব পজিশন মতো, এবং এই পার নিচের দুইটা অংশকে আমরা এইখানে ধরবো, মাঝখানে ধরে আমরা এটাকে একটু বাঁকা করে দেব, যেন মনে হয় হাঁটতেছে। এবং হাঁটতে গেলে একটা হাত পিছনের দিকে যায়, একটা হাত সামনের দিকে যায়, সেজন্য আমরা এই হাতটাকে সিলেক্ট করব, কন্ট্রোল অল্টার এস প্রেস করব এবং এখান থেকে নব্বই পার্সেন্ট সিলেক্ট করে দেব এবং এটাকে আমরা একটু পিছনের দিকে নিয়ে দেবো এই হাতটা, এবং হাতের এই নিচের অংশটাকে আমরা একটু সোজা করে দেব। এবং এই পাশে হাতটিকে আমরা ধরবো, এখানে আমরা অ্যাঙ্কর পয়েন্টটা রেখে এটাকে একটু ভিতরের দিকে নিয়ে যাব, এটাকে এই পর্যন্ত রাখবো এবং এর নিচের যে অংশটুকু আছে এই অংশটাকে আমরা ভিতরের দিকে নিয়ে দেব, কারণ হাঁটলে অনেক সময় হাত সামনের দিকে এবং পিছনের দিকে যায়, এটা যেন রিয়েলিস্টিক মনে হয় সেজন্য আমরা এরকম করে দিলাম। এবং আমরা এই পাটাকেও হালকা একটু হেলিয়ে দেব ডান দিকে, এবং এই নিচের অংশগুলোকে আমরা সোজাই রাখবো এইদিকে। এখন মনে হচ্ছে যেন হাঁটা স্টার্ট করবে, এরকম একটা রিয়েলিস্টিক ভাব এখানে চলে আসছে। এখন আমরা বিশ ফ্রেমে একটা কি ফ্রেম নেব। নিচে যে লাইনটা আছে এই লাইনটাতে আমরা কোনো কি ফ্রেম নিব না। এফ সিক্স প্রেস করে আমি এখানে কি ফ্রেম নিলাম এবং চল্লিশ ফ্রেমেও আমরা একটা কি ফ্রেম নেব। এফ সিক্স প্রেস করে আমি এখানে কি ফ্রেম নিয়ে নিচ্ছি। এখন মাঝখানে এসে আমরা এই প্রথম পজিশন এবং এই লাস্ট পজিশন এক থাকবে এবং মাঝখানের পজিশনটা আমরা উল্টো দিকে করে নেব। এখন আমরা এই বিশ ফ্রেমে এসে এই পাটাকে আমরা সিলেক্ট করব। এই পাটাকে সিলেক্ট করে কন্ট্রোল অল্ট এস প্রেস করে এখান থেকে আমরা এটাকে নব্বই পার্সেন্ট করে দেব এবং এটাকে করে দেব আমরা একশো দশ পার্সেন্ট। তাহলে নব্বই পার্সেন্ট টেন পার্সেন্ট কমেছিল, একশো পার্সেন্ট দিলে এরকমই থাকবে, একশো দশ পার্সেন্ট দিলে টেন পার্সেন্ট বড় হবে, সেজন্য আমরা একশো দশ পার্সেন্ট দিয়ে দিলাম। এবং এখন আমরা এই পাটাকে একটু বাঁকা করে দেব এই দিকে এবং এটাকেও আমরা এই দিকে নেব এবং ফুল পাটাকে আমরা এখানে এখানে ধরবো। পায়ের দ্বিতীয় অংশ এবং তৃতীয় অংশটাকে আমরা ধরে মাঝখানের দিকে নিয়ে গিয়ে এটাকে একটু ভিতরের দিকে নিয়ে আসবো বাঁকা করে। এখন এই পাটাকে আমরা সোজা করে দেব। আমাদের প্রথম ফ্রেম ছিল এরকম এবং দ্বিতীয় ফ্রেম ছিল এরকম, এটার বিপরীত একটা পজিশন চলে আসছে। এখন আমরা এই হাত দুটোকেও বিপরীত একটা পজিশনে নিয়ে যাব। প্রথম এটাকে এদিকে এরকম আছে এবং পরে আমরা এটাকে বিপরীত দিকে নিয়ে যাব। সেজন্য আমরা এই হাতটাকে আমরা ধরবো এবং এই হাতটাকে ধরে কন্ট্রোল শিফট এস প্রেস করে আমরা করে দেব নব্বই। এটাকে একটু উপরের দিকে দিয়ে দিব হাতটা এবং এই হাতটাকে আমরা সিলেক্ট করব এবং কন্ট্রোল অল্টার এস প্রেস করে এই হাতটাকে আমরা করে দেব একশো দশ।
এবং হাতটাকে একটু নিচে নামিয়ে দেব। এই হাতটাকে, এই পুরো হাতটাকে ধরে একটু ভিতরের দিকে নিয়ে দেব। এটাকে আমরা শরীরের ভিতরে দিয়ে দেব। এবং এই হাতটি যেহেতু ছোট তাই আমরা এই হাতটিকে একটু পিছনের দিকে নিয়ে দেব। প্রথম ছিল এরকম এবং দ্বিতীয়টা এরকম। একটা হাঁটার একটা স্টাইল মনে হচ্ছে এখানে তৈরি হয়েছে। এখন আমরা টেন ফ্রেমে আরেকটি কি ফ্রেম নেব। আমি এখানে এফ সিক্স দিয়ে কি ফ্রেমটাকে নিয়ে নিলাম।